হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গিতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা বারবার বড়বাবুকে বলে যে আমি নির্দোষ, আমি কোনো অন্যায় করিনি। আর মেহেক, তুমি যা কথা বলছো এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমি যা শুনেছি সেটা সত্যিই শুনেছি। আমি তোমাকে ঘেন্না করি, বিশ্বাস করো। কারণ আমার বড়দা সার্থিক তোমাকে ভালোবাসতো, বারবার I love you বলেছিল, আর তুমি বারবার নাকচ করে দিয়েছিলে। তোমার সঙ্গে বড়দার বিয়েটাও ঠিক হয়েছিল, সেই বিয়েটা টেকেনি। তার জন্য তুমি এরকম করে আমার ছোটদার জীবনটা শেষ করে দেবে? সিঁদুর হাতে ছেলেরা তোমাকেই পড়াতে যাচ্ছিল, কিন্তু তার যে এরকম পরিণতি হতে পারে আমরা কেউ ভাবিনি। পদ্ম, তুই তো আমার কথা শোন। আমিও বুঝতে পারছি না তো যে উকিল দিদিমণিকে আমি চিনতাম সে কি এই? কীরকম করে তুমি পারলে স্বস্তিক দাদার মতো এরকম ভালো মানুষকে এত আঘাত করতে? গীতা, আমি বুঝতে পারছি যে আপনি যা কথা বলছেন সবটাই হয়তো সঠিক, তবে আমরা পুলিশি তদন্ত করব, এরপরে যা হবে সেটা আমরা ভেবে দেখব। এরপরে রেজাল্ট আমরা দেখতে চাই। সেই পর্যন্ত আপনি এই সিটির বাইরে যেতে পারবেন না, আপনাকে এখানেই থাকতে হবে। যে যার মতো চলে গেলে গীতা বসে কান্না করতে লাগে আর ভাবতে লাগে, আমি নির্দোষ, আমাকে কে এরকম করে ফাঁসালো? কেউ তো রয়েছে, কিন্তু কাকে আমি ধরবো এবার? তখনই অগ্নিজিৎ মুখার্জি তার ছেলে স্বস্তিকের সঙ্গে দেখা করতে ভেতরে যায়। সেখানে গিয়ে স্বস্তিকের এই অবস্থা দেখে তার চোখ দিয়ে জল পড়ে। ভাবে, আমার ছেলেটা কারো আগেও নেই, সাথেও নেই, তাহলে সহজ সরল এই ছেলেটাকে কে এরকম ক্ষতি করে দিল? আমি তাকে ছাড়বো না। আমি জানতে চাই কে এরকম ঘটলো। আমি কত সেকশন নাম্বার নিয়ে কাজ করি, কত আমি লয়ার, বড় বড় কেস নিয়ে মানুষকে দাগর দাগর উকিলকে হারিয়ে দিয়েছি, আর তার ছেলের কি না এরকম পরিণতি? তোমরা বলো কি হয়েছে? আমি জানি কি হয়েছে। কে? পঙ্কজবাবু, আপনি গীতার কলোনির সামনে যে রাস্তাটা রয়েছে সেখানে আপনার ছেলে স্বস্তিককে আঘাত করা হয়েছে। গীতাকে বিয়ে করার জন্য সিঁদুর হাতে স্বস্তিক যাচ্ছিল, সেই সময় গুন্ডারা তাকে অ্যাটাক করে। কিন্তু আমার ছেলের কোনো তো শত্রু নেই, কে করলো এগুলো, কিভাবে হলো, আমি তো সেটাই মাথা খাটিয়ে বুঝতে পারছি না। আপনারা তাকে খুঁজে বের করুন, ধরুন, আমি তাকে নিজে শাস্তি দেব, কোনোভাবেই ছাড় দেব না। আর গীতা কি করছিল? ওর কলোনিতে এইসব কিছু ঘটেছে, ও পারলো না আমার স্বস্তিককে বাঁচাতে? চেষ্টা করেছিল গীতা দিদিমণি, কিন্তু পারেনি। মিথ্যা কথা বলবি না, যা কিছু করেছে সবটাই অভিনয়, বাঁচানোর নাটক করেছে। তার মানে? দেখুন, আপনারা এখানে বেশি কথাবার্তা বলবেন না, আপনারা পেশেন্টকে সুস্থ হতে সাহায্য করুন, বেরিয়ে যান এখান থেকে। বাবা আপনি চলুন, এরকম চোখের জল ফেলবেন না, আমাদের স্বস্তিকের কিচ্ছু হবে না, ও সুস্থ হয়ে যাবে। বাইরে এসে গীতাকে যখন দেখতে পারে তখন অগ্নিজিৎ বলে, কি ব্যাপার, তোমার সাথে আমার ছেলের একটা ভালোবাসার সম্পর্ক ছিল, তোমাদের বিয়ে হয়েছিল, এতই যদি প্রেম ছিল তাহলে নিজের স্বামীকে কেন রক্ষা করতে পারোনি? কেন তুমি এইরকম পরিস্থিতির মধ্যে আমার ছেলেটাকে ফেলে দিলে বলতে পারো?
আর আজকে তোমার মুখ দিয়ে কোনো কথা কেন বের হচ্ছে না গীতা? তুমি তো কোর্টে আমাকে অনেক বড় বড় কথা বলতে, অনেক ভাষা ব্যবহার করতে, আজকে সব ভাষা চুপসে গেল কি করে? গীতার জন্যই এই সব কিছু হয়েছে। তার মানে ওখানে থাকা একজন গুন্ডা যে ছোটদাকে মারছিল, সে বারবার করে বলেছে যে সার্থিক মুখার্জি এবং গীতা কোনোভাবেই চায় না যে স্বস্তিক তার জীবনে থাকুক, স্বস্তিককে সরিয়ে ফেলার জন্যই এত কাহিনী। আর এটা শুনেই অগ্নিজিৎ মুখার্জি প্রচণ্ড রেগে যায়, বলে তার মানে তোমার এই কুৎসিত চেহারা এটাই, তুমি গীতা LLB হওয়া সৎ মানুষ, এই সব কিছুই একটা নাটক। তোমাকে দেখো না আমি কি পরিস্থিতি করি, তোমার লাইসেন্স বার কোর্ট ক্যান্সেল করিয়ে দেবো আমি, তোমার সারা জীবনের মতো এই কোর্ট চত্বরে আসা বন্ধ হয়ে যাবে। প্রেস, মিডিয়া এবং যত কিছু রয়েছে তাদের সবার সামনে তোমার মুখোশটা আমি টেনে খুলে দেব। সবাইকে বলবো যে তুমি একজন অপরাধী, তুমি কখনো আইনের পূজারী হতে পারো না। বিশ্বাস করুন আমি এগুলো কোনো কিছু করিনি, এটা সুপরিকল্পিতভাবে আমাকে ফাঁসানো হয়েছে। আর মেহেক, তুমি যে কথাগুলো বলছো সেগুলো সর্বাঙ্গে মিথ্যে কথা। আমি কখনো চাইনি যে স্বস্তিকবাবুর এরকম ক্ষতি হোক। চুপ করো তুমি। আমি এদের দুজনকে নিয়ে যাচ্ছি পঙ্কজবাবু, আমি এফআইআর করব, তার ভিত্তিতে আপনি এই মেয়েটাকে অ্যারেস্ট করুন। আমি কোনোভাবেই ওকে খোলা ছেড়ে দেব না। ও আমাকে জীবনে চরম অনেক অপমান করেছে, আমি সহ্য করেছি, কিন্তু আমার ছেলের এত বড় ক্ষতি আমি মানব না। ওর সঙ্গে আমার বোঝাপড়াটা কোর্টেই হবে এবং ওকে আমি নাস্তানাবুদ করে ছাড়বো। অগ্নিজিৎ চলে যায়। গিনি বলে, দেখ তোকেও আমি ক্ষমা করবো না, আর সার্থিককেও নয়। তোদের কি প্রয়োজন ছিল এত কিছু করার, ওই সহজ সরল ছেলেটাকে বলি চড়ানোর? দিদি বিশ্বাস কর, আমি এগুলোর কিচ্ছু জানি না, আমি তোর কথা মানি না, আমি তোদের কাউকে ক্ষমা করব না। এই বলে গিনি চলে যায়। গীতা যখন নিজের ভাবনা চিন্তা করতে লাগে তখনই মহিলা কনস্টেবল এবং পুলিশ চলে আসে আর গীতাকে বলে, আপনাকে অ্যারেস্ট করার জন্য এসেছি ম্যাডাম, এফআইআর করা হয়েছে, অগ্নিজিৎ মুখার্জি করেছে। ঠিক আছে, আমি কি তার আগে স্বস্তিকবাবুর সাথে একবার দেখা করতে পারি? গীতা যায় এবং স্বস্তিককে বলে যে আপনি এইভাবে মরে যেতে পারেন না স্বস্তিকবাবু, আমার সিঁথিতে সিঁদুর না দিয়ে আপনার কখনো কোনো ক্ষতি হতে পারে না। আপনি বলুন যে আপনি ফিরে আসবেন, কখনো কোনো ক্ষতি হবে না আপনার। স্বস্তিকবাবু আপনি কখনো আমাকে ছেড়ে যাবেন না, আমাকে কথা দিন। এই কেসটা আমি লড়বো এবং আমি যে আসলে নির্দোষ সেটা সবার সামনে প্রমাণ করেই ছাড়বো। ততদিন আপনাকে ভালো থাকতে হবে, সুস্থ হতে হবে, আপনাকে লড়াই করতে হবে। স্বস্তিকবাবু আমাকে কথা দিন, আপনাকে এরকম পড়ে থাকতে আমি দেখতে পারছি না। আপনার হাত থেকে আমি সিঁথিতে সিঁদুর পরবো। আমি এই অন্যায়গুলো করিনি, বিশ্বাস করুন। সবাই আমাকে ভুল বুঝতে পারে, আপনি নিশ্চয়ই আমাকে ভুল বুঝবেন না। ম্যাডাম চলুন, এখানে আপনার আর থাকার সময় নেই। গীতাকে নিয়ে চলে যায় থানায়। সেখানে বড়বাবু গীতাকে অনেক কথা শোনায় যে আপনার এরকম কদর্য একটা রূপ রয়েছে গীতা, কি করে? আমি আপনাকে অগ্নিকন্যা বলতাম, আপনি যেভাবে একটা মেয়ে শ্লীলতাহানির জন্য লড়াই করেছেন, কি করে পারলেন যে তাকেই আজকে এরকমভাবে একটা মেয়ে হয়ে ক্ষতি করতে?
বড়বাবু, আপনি কিন্তু আমাকে অসম্মান করছেন, আমি কিছুই করছি না। কিছুদিন পরে এফআইআর করা হয়েছে, আপনাকে কাস্টাডিতে নেওয়া হবে, এরপরে আপনাকে কোর্টে তোলা হবে, সওয়াল জবাব, আপনার জীবনটা অতিষ্ঠ হয়ে যাবে, তখন কি করবেন আপনি? আমি লড়াই করব। গীতা, তুই কিচ্ছু করতে পারবি না, কারণ তুই যে অন্যায়টা করেছিস তার শাস্তি তোকে পেতেই হবে। আমি চাই স্বস্তিক মরে যাক। কেন? কারণ ওর বউ যে এরকম একটা চক্রান্ত করতে পারে, অন্য পুরুষের সাথে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে স্বস্তিককে শেষ করতে পারে, সেটা জানলে স্বস্তিক বেঁচে থেকেও মরে যাবে। আর তাই চাই এরকমটা ঘটুক। দিদি, তুই বুঝতে পারছিস না, আমি কোনো অন্যায় করিনি। কেউ চক্রান্ত করে আমাকে ফাঁসিয়েছে, বাহির থেকে সুতোটা টানছে, এইগুলো সুপরিকল্পিতভাবে আমাকে ফাঁসানো হয়েছে। কেন তুই মানতে চাইছিস না? আমি কি তোকে মিথ্যে কথা বলবো? আমি স্বস্তিক বাবুকে বাঁচানোর অনেক চেষ্টা করেছি, মারপিট করেছি, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে আমাকে ছুরির আঘাতটা করার কথা, সেখানে স্বস্তিকবাবু এসে সেটা নিয়ে নিয়েছে। আমি কি করতাম বল? দেখো গীতা, তোমার সমস্ত সাক্ষ্য প্রমাণ তোমার বিরুদ্ধে। তারা বলছে অন্য কথা, তুমি বলছো আরেক কথা, সেটা তো হতে পারে না। দেখো, মেহেক এবং পদ্ম স্টেটমেন্ট দিয়েছে যে তুমি এবং সার্থিক দুজনে মিলেই স্বস্তিককে মারার জন্য গুন্ডা পাঠিয়েছিলে, এটা কি মিথ্যে? আমি তোমাকে কোর্টে দেখো না কি করে বেয়াজ্জত করি, কিভাবে প্রেস মিডিয়া কোর্টের লোকজন সবাই তোমাকে ছেঁকে ধরে। তুমি সত্যের প্রতীক হয়ে থাকতে, এবার সবাই তোমাকে মিথ্যের প্রতীক হিসাবে জানবে। তোমার যে আসল রূপটা রয়েছে সেটা নিয়েই সবাই এবার তোমাকে খোঁটা দেবে। তখন তুমি পারবে তো সব কিছু সামলাতে? আপনি কিন্তু অগ্নিজিৎ মুখার্জি বেশি কথা বলছেন। কেন? কারণ আমি যা বলছি অন্যায় বলছি? আমার ছেলেটা এত সৎ, এত কারো সঙ্গে শত্রুতামি নেই, তাহলে আজকে তার এরকম পরিণতি কেন হবে? আমি মানতে পারছি না। কোর্টে তোমার সাথে দেখা হবে, রেজাল্ট কথা বলবে এবং পুলিশ তদন্ত করছে, সব কিছু সত্যিটা বেরিয়ে আসবে ঠিকই। তবে কোর্টরুমে তোমার যে আমি কী অবস্থা করব, তোমাকে কাঠগড়ায় তুলব, জেরা করব। জীবনে এত কেস আমি জিতেছি, লড়েছি, আমি চলমান ইনস্টিটিউট, আমাকে সবাই মানে। এবার এমন ভাবে কেসটা সাজাবো যাতে তোমার পুরো জীবনটা শেষ হয়ে যায় জেলের চাক্কি পিষতে। আর তোমার লাইসেন্স তো ক্যান্সেল করাবোই আমি। দেখো না আমি কি করে বেড়াই। গিনি তার বোনের ওপর রেগে যায়, বলে তুই এসব কিছু না করলেও পারতিস গীতা, আমার দেওরটা তোকে খুব ভালোবাসে। দেখ, আমি তোকে বলছি যে আমাকে যারা ফাঁসিয়েছে আমি তাদের মুখোশ টেনে খুলে দেবই। কোনোভাবেই আমি এই অপরাধীর তকমা নিয়ে থাকবো না। রেজাল্ট চাস তো তোরা, ঠিক আছে, রেজাল্ট আমি দেখিয়ে দেবো। কোর্টে আমি নিজেই নিজের কেস লড়বো। এরপরে তোরা দেখ না, আমার নামটা ভুলে যাস না, গীতা LLB, যে সবসময় আইনের পূজা করে, কখনো আইন বিরোধী কোনো কাজ আমি করতে পারি না, সেটা আমি প্রমাণ করে দেব। আর পদ্ম মেহেক যা কথা বলছে সেগুলো যে মিথ্যে সাজানো ছিল সেটাও আমি প্রমাণ করব। কারণ যারা এসেছিল তারা আমাকে এবং সার্থিককে ফাঁসানোরই চেষ্টা করছিল। না সার্থিক মুখার্জির সঙ্গে আমার কোনো সম্পর্ক আছে, না আমি সার্থিক দুজনে মিলে এই অন্যায় কাজগুলো করেছি। আমরা দুজনেই নির্দোষ, আমাদের ফাঁসানো হচ্ছে। আর এগুলো কে বা কারা করছে সেটা তো এবার আমাকে জানতে হবে। তার জন্য যদি থানার বড়বাবু আমার পাশে না থাকে, আমার বোন, আমার শ্বশুরমশাই কেউ আমার পাশে না থাকলেও আমি নির্দোষ সেটা আমি জানি। তাই আমি নিজেকে নিয়ে প্রমাণ করেই ছাড়ব। জীবনে অনেক কিছু আমি দেখেছি, তার মানে এই নয় যে আমি অন্যায়টাকে মাথা পেতে নেব।
গীতা, তুই এগুলা ভুলভাল কথা বলে কোনো কিছু প্রমাণ করতে পারবি না, আমি সবটা প্রমাণ করব। বললাম তো, এই গীতা LLB ডাগর ডাগর কেস জিতেছে, আর এটা করতে পারবে না? তাকে এখন নানাভাবে কলঙ্কিত করার জন্য এই কাজগুলো করা হচ্ছে। আর বড়বাবু, আপনিও বুঝতে পারছেন না, আপনিও সেই আমাকে ভুল বুঝছেন মানুষের মতো, কিন্তু আপনি তো আমাকে ব্যক্তিগতভাবে চেনেন। আপনার অবশ্যই আমাকে হেল্প করা উচিত ছিল, আপনি সেটা কেন করছেন না আমি জানি না। তবে আমি নিজেই নিজের জন্য যথেষ্ট, আমার মনের জোরেই আমি সামনে এগিয়ে যাব। স্বস্তিক এই অবস্থায় রয়েছে। গীতা বোন গিনি বাড়িতে ফিরে গিয়ে সার্থিককে কষে একটা চড় মারে আর বলে, তোমাকে আমি খুব ভালোবাসি স্বামী হিসাবে, তবে তুমি যে এই অন্যায়টা করতে পারো আমি ভাবতেও পারিনি। তুমি গীতার সঙ্গে গীতার ভালোবাসা পাবে বলে ত্রিকোণ প্রেমের জন্য নিজের ভাইটাকে এরকম করে বলিতে চড়িয়ে দিলে, কি করে পারলে সার্থিক? সে অবাক হয়ে যায়। সার্থিক তো আসলে কোনোভাবেই গীতা সঙ্গে যুক্ত নয়। গীতা বারবার করে বলে, দিদি তুই সম্পর্কগুলোকে গুলিয়ে ফেলছিস, জামাইবাবু আমাকে যাই ভাবুক না কেন আমি কখনো এগুলো ভাবি না। আমি সার্থিকের বউ হয়েই থাকতে চেয়েছিলাম, কখনো এগুলো আমি চাইনি, তবে আমি নির্দোষ প্রমাণ হবই। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গিতার রেজিস্টেশন ক্যানসেল করাবে অগ্নিজিৎ, নিজেকে নির্দোষ প্রমাণের চ্যালেঞ্জ নিল। গীতা আজকে যেভাবে সবার হাতে পায়ে ধরছে, গীতাকে এটা মানায় না। গীতার চোখে সবসময় আগুন থাকা দরকার, সে যে সৎ নিজেকে প্রমাণ করে দেবে এবার সেটা। গীতা ভাবছে যে এরকম করে সকলের পায়ে ধরে সে কিছুই করতে পারবে না, তাই নিজের লড়াইটা সে নিজেই লড়বে। কাকুমণি চলে আসে গীতাকে সাহায্য করতে আর বলে, আমি জানি গীতা তুমি এরকম কিচ্ছু করতে পারো না, তোমাকে ফাঁসানো হয়েছে, কেউ বা কারা বাহির থেকে সুতো টানছে আর সেই সুতোতে তোমরা নেচে যাচ্ছ, এটা করলে চলবে না, সেই অপরাধীকে সামনে আনতেই হবে। কি হতে চলেছে পরবর্তী টুইস্টে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।